আর যেই স্বামী ভালো সেই স্বামী সবসময় চিন্তা করে আমার বউটা যদি একটু কটু কথাও বলে ও যদি একটু কর্কশ হয় ও কোনো পুরুষের সাথে কথা বলে না চরিত্র নষ্ট করে না এমন মহিলা রেখে দেওয়া যায় ওকে পোষা উচিত যত্ন করা উচিত বুদ্ধিমান স্বামী একজন বুদ্ধিমান পুরুষ করে যখন ওর বউ চরিত্র ভালো থাকে কি থাকে যখন ওর বোর চরিত্র ভালো মানে কোনো পুরুষের সাথে কথা বলে না কোনো পুরুষের সাথে দেখা দেয় না খালতো ভাই মামতু ভাই আড়াতো পাড়াতো এসব ভাই ভাইটাই নাই ক্লাসমেট হ্যাঁ এইসব ভাইটাই নাই

এটা বুদ্ধিমান পুরুষ পুরুষের মাথা লোভ পাইছে মানে অবৈধ সম্পর্ক করতে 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 কোন বউটা ভালো কোন বউটা ভালো না এই নাই এখন রান্নার দোষ বাপে দেয় নাই সেই দোষ এই কাঠালের দিনে কাঠাল দেয় নাই ওই দোষ এখন বউ আর কোনো দোষ খুঁজে পাই না এখন শোক দেয় নাই সোফা দেয় নাই টিভি দেয় নাই ফ্রিজ দেয় নাই আমির দিনে আম দেয় দিনে জাম দেয় নাই শীতকালে বলছে কি কয়টা দাওয়াত খাওয়াই নাই তোর ভাইয়ের পোলার মুসলমানি হয়েছে আমার এখান থেকে পনেরো জন খাওয়াই নাই তোর ভাইয়ের বিয়ে হয়েছে আমার মাত্র চার দাওয়াত জনের দাবাত দিয়েছে দেয় নাই এখন বউর কোন দোষ এখন এই দোষটা শুরু করে দিয়েছে জাহেল পুরুষ ভালো মেয়েদেরকে ওইভাবে সংসার নষ্ট করেছে তো আমি ওই মহিলাকে বললাম যে আপনার তালাক হয়েছে বা হয়নি কত আমার যোগ্যতা নাই আপনি যদি মনে করেন আপনার স্বামী গোপন করেছে শেখের সাথে তালাক একবার তালাক দিয়েছে যেটা গোপন করেছি আপনি ওনার সাথেই কথা বলেন আমি আমার বন্ধুদেরকে বলবো বোন ও আচ্ছা আমি ওই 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 মেয়েটাকে এটুকু বললাম বললাম যে যেই ছেলে আপনাকে তিনবার তালাক দিল তিনবার আপনার কাছে কেন মনে হয় ও চতুর্থ দিবে না আবার আপনার কাছে কেন মনে হলো যে ও চতুর্থ দিবে না আর এই তো আপনি এই স্বামী ছাড়া থাকতে পারবেন না আপনার একটা বাচ্চা আছে কেন আপনি স্বামীর সাথে এমন ব্যবহার করলেন যে ও তালাক পর্যন্ত গিয়ে বোঝাবো ওর উপায় কি ওই বেচারার উপায় কি ধরলামও খারাপ ওর চেতে নিকৃষ্ট পুরুষের এই পৃথিবীতে আমি ধরে নিলাম আপনি যদি ওর সাথে এমন ব্যবহার করেন যে ও তালাক দেওয়া ছাড়া রেখে তো উপায় নাই এটা ঘরে আগুন লেগে গেছে বের হবে না মানুষ মানুষ বের হবে না এই দরজা বন্ধ সেই দরজা বন্ধ সেই দরজা বন্ধ জানালা দিয়ে হলে তো মানুষ বের হবে বের হবে না ব্যাঙ্গাল লাগাই দিয়েছেন কিসা কাহিনী লাগাই এমন এক অশান্তি লাগাই ও তালাক ছাড়া বেরোতে পারছে না এমন করলেন কেন এই যে এখন কান্নাকাটি করতেছেন এমন করলেন কেন এই যে বলতেছেন আমি এখন ধৈর্য ধরবো আমি আর মুখে মুখে বলবো না আমি আর ওর অপছন্দ হয় ওর বাবা মায়ের সাথে খোটাখুটি করলে এখন আর করবো না আমি আগে কেন ভাবেন নাই আমি আমার বন্ধুকে বলবো তোমার স্বামী আছে ওকে গুরুত্ব দাও আর ভাই তোমাকে বলবো তোমাকে বলবো এই পৃথিবীতে জানি বাংলাদেশে প্রায় পুরুষ তালাক দেওয়ার পর আবার ওই বউয়ের সাথে জানা করে

ওই আবার নিজেরা গভীর সম্পর্কে জড়িয়ে যায় বিয়ে ছাড়াই বিয়ে বহির্ভূত মনে করো যে আমরা তো স্বামী স্ত্রী ছিলামই এরপর একদিন কি বলে যখন বনি বানা হয় না আবার মহিলা যা মামলা করবে আমাকে রেপ করেছে আরে ভাই কি আসছে কথা একবার তারা বোঝামায় ছিল আবার তারা তালাক দিলে এখন আবার তারা রেপ করাই না গেল এই হলো যে সমাজের আমাদের অবস্থা যাক আমি আসলে অনেক কথা বলে ফেলছি